মুজাহিদ চল জিহাদে কাফন বেঁধে আবার তুই একবার। শোনো ওই বিশ্ব জুড়ে এক নাগাড়ে দুশ্মনের হুঙ্কার। দেখে নে সারা জাহান সাদা শয়তান করেছে দখল, তোমাদের তাজা রক্তে মুক্ত হবে প্রেমের তাজমহল। জোরে বলুন, তাজমহল নিয়ে আবার সমস্যা শুরু করেছে না কি গো? আর এরা সেই কটা মুফতি ফুফতি, এরা নিজেদেরকে পীর দাবি করার জন্য উঠে পড়ে লেগেছে। সারা পৃথিবী জ্বলন জ্বলে যায় যাক, আমার মুফতি সাহেব হুজুর কেবলা জিন্দাবাদ, হুজুর কেবলাকে পীর না বানানো পর্যন্ত একান্ত হবে। তা নিয়ে না, তোরা পীর করে নে, তোদের পীর তোরা করে নে। আমরা দাদা পীর রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান এখান থেকে লড়বো না, বলুন ইনশাআল্লাহ। তোরা পীর হবে আলাদা হ না, অসুবিধা কি আছে? কিন্তু সারা পৃথিবী জুড়ে বিশ্ব জুড়ে যা হচ্ছে এদিকে একটু নজর কর নাকি গো? ওদের থট হলো একটাই, যতই কোরআন আর হাদিস বলুক লাস্টে এসে মুফতি সাহেব হুজুর জিন্দাবাদ। ওই মুফতিটারে ওরা পীর বানাতে পারলেই ওরা খুশি হবে। কাকে বলছি বুঝতে পারছেন তো? আমাদের 24 পরগনায় বইকালা গ্রামের এক মুফতি আছে তথাকথিত, বেশ কিছুদিন আগে বক্তব্য রাখতে রাখতে বলেছিল নবীর সব সাহাবারা কাফেরের রক্তে তৈরি। আস্তাগফিরুল্লাহ পড়বেন না? এখন ওর মেজো ভাইটা আবার পাগলামি শুরু করেছে, ছাগলামি শুরু করেছে, বড় মুফতি, সে বলছে নবীরা সব ফকিরের বাচ্চা, ভিখারির বাচ্চা ছিল। আস্তাগফিরুল্লাহ পড়বেন না? কত বড় নোংরা মানসিকতার মানুষ হলে এই ধরনের কথাগুলো। আমরা জানি ওরা আলেম, ওদের মুখ থেকে এই কথা বেরোবে নয়, কিন্তু আল্লাহ বার করে নিচ্ছেন বেউজুতি করার জন্য। কারণ বেউজুতিটা তুমি কোথায় করেছো? দেখে নে সারা জাহান সাদা শয়তান করেছে দখল, তোমাদের তাজা রক্তে মুক্ত হবে প্রেমের তাজমহল। বাহির কর খাপে ঢাকা রক্ত মাখা নাঙ্গা তলোয়ার, মুজাহিদ চল জিহাদে কাফন বেঁধে আবার তুই একবার। শোনো ওই বিশ্ব জুড়ে এক নাগাড়ে দুশ্মনের হুঙ্কার। ফিলিস্তিনে মা বোনেদের ইজ্জত হরণ করছে বেশরম, নীরবে কেমন করে আছিস ওরে আওলাদে আদম। নীরবে সহ্য করে যাচ্ছি, শুধু খবর দেখছি আর চোখে পানি ছাড়া আর কিছু নেই, আর কিছু করতে পারছি? ফিলিস্তিনের মা বোনেদের ইজ্জত হরণ করছে বেশরম, নীরবে কেমন করে আছিস ওরে আওলাদে আদম। আগে বাড় কদম তুলে জবান খুলে আল্লাহু আকবার। বলেন, আগে বাড় কদম তুলে জবান খুলে আল্লাহু আকবার। মুজাহিদ চল জিহাদে কাফন বেঁধে আবার তুই একবার। শোনো ওই বিশ্ব জুড়ে এক নাগাড়ে দুশ্মনের হুঙ্কার। বাহুতে খালিদ হামজা তারিক মুসার শক্তি রয়েছে। আমরা কারা? আমরা ভুলে গেছি আমাদের অ্যাক্টিভিটিস। বাহুতে খালিদ হামজা তারিক মুসার শক্তি রয়েছে, দেহে তোর বিজয়ী বীর হায়দার আলীর রক্ত রয়েছে। দেহে তোর খালিদ হামজা তারিক মুসার শক্তি রয়েছে, দেহে তোর বিজয়ী বীর হায়দার আলীর রক্ত বহিছে। শহীদের দরিয়াতে সাঁতার দিতে তোরা হয়ে যা তৈয়ার। মুজাহিদ চল জিহাদে কাফন বেঁধে আবার তুই একবার। শোনো ওই বিশ্ব জুড়ে এক নাগাড়ে দুশ্মনের হুঙ্কার। আল্লাহুম্মা।